আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সামুদ্রিক কোরাল মাছ রান্নার রেসিপি। কোরাল মাছটা আমার বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু এই মাছটাতে কাটা অনেক কম থাকে এই জন্য। এর জন্য শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আগে থেকেই ধুয়ে পানি জড়িয়ে রাখা কোরাল মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে প্যানটাতে দিয়ে দিলাম। এখন চুলা রাসটা মাঝারি আঁচে রেখে মাছগুলো ভেজে নিব। মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। কোরাল মাছ যেহেতু একটু নরম থাকে, এই জন্য মাছগুলো উল্টানোর সময় একটু আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, মাছগুলো যাতে ভেঙে না যায়। আর এখানে আমি কোরাল মাছের পেটের অংশ ও মাথার অংশটাই বেশি নিয়েছি। তো মাছগুলোকে উল্টে দেওয়ার পর অপর পাশটাও চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। মাছগুলোর দুইটা পাশই একটু মুচমুচে করে ভেজে নেওয়ার পর মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলার একটা প্যান বসিয়ে দিলাম। এরপর প্যানটাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পর কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নিব। তো যখন পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে যাবে, প্রথমে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে দু এক মিনিট সময় নিয়ে ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটোর কুচি। তো টমেটোটাকে দিয়ে মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট কষিয়ে নিব। তো টমেটোটা দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো টমেটো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা কোরাল মাছগুলো দিয়ে দিলাম। কোরাল মাছগুলো দিয়ে আলতোভাবে একটু মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু এত বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছগুলোকে মশলাটার সাথে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। মাছগুলোকে মশলাটার সাথে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু এখানে একটু পরিমাণ করে দিতে হবে, যাতে রান্না করা নেওয়ার পর ঝোলটা এত বেশি না থাকে। কোরাল মাছে কিন্তু এত বেশি ঝোল থাকলে খেতে আবার বেশি ভালো লাগে না। তো পানিটা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা হাই হিটে রেখে রান্না করে নিয়েছি চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা কুচি। কোরাল মাছের এই রেসিপিটাতে কিন্তু নামানোর আগে কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচ ও ধনিয়া পাতাটা নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন চুলা রাসটা কমিয়ে দুই তিন মিনিটের জন্য দমে রেখে দিব। তো কোরাল মাছের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তরকারির ফাইনাল লুকটা দেখুন। আর কোরাল মাছ কিন্তু রান্না করার সময় লবণটা অবশ্যই একটু বুঝে দেবেন, যেহেতু সামুদ্রিক মাছ এই জন্য লবণটা একটু বেশি থাকে। তো আমার আজকের এই কোরাল মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।